আমার খবর।
সোমনাথ চট্টোপাধ্যায় এবং প্রণতির চট্টোপাধ্যায়ের স্মরণে সঙ্গীত বিতানের উদ্যোগে প্রাক্তনী মিলন উৎসব হয়ে গেল বোলপুর উচ্চ বিদ্যালয়ের গীতবিতান সভাগৃহে।
হাত দিয়েই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটি সম্পন্ন হবে।
অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশ্বভারতীর পাঠভবনের প্রাক্তন অধ্যক্ষ বিজয় সিংহ, সঙ্গীত ভবনের অধ্যাপক প্রশান্ত কুমার ঘোষ, বসন্ত মুখোপাধ্যায়, সাহিত্যিক এবং রবীন্দ্র গবেষক সুশীল বিশ্বাস, অমিতাভ দত্ত, অধ্যাপক আচার্য সঙ্গীত গুরু সোমনাথ চট্টোপাধ্যায় 1957 সালে আইএসসি পড়ার সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে আসানসোল কলেজ থেকে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন।
আজ নিখিলের আনন্দধারায় ভরিয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও।
1962-তে পশ্চিমবঙ্গ সরকারের মিউজিক ইনস্ট্রাক্টর হিসেবে চাকরিতে যোগ দেন। সঙ্গীত শিক্ষার দায়িত্ব গ্রহণ করেন। 1967-তে শৈলজানন্দ মজুমদারের নির্দেশে কলকাতায় সুরঙ্গমা শিক্ষায়তনে শিক্ষক হিসেবে যোগদান করেন। 1968 সালে প্রথম গ্রামোফোন রেকর্ড প্রকাশিত হয়। 1970 সালে গীতবিতান শিক্ষায়তনের অনুমোদন পেয়ে মুর্শিদাবাদের কাঁদিতেও শুরু হয় সঙ্গীত বিতান। তাই সেই মানুষটিকে স্মরণ করেই নানান অনুষ্ঠানের ডালি সাজানো হয়।
যে ধ্রুব পদ দিয়েছ বাঁধে বিশ্বতানে মিলাব তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধে বিশ্বতানে মিলাব তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধে গগনে তব বিমল নীল, হৃদয়ে লব তাহারি মিল শান্তিময়ী গভীর বাণী।
সব দেবীকে, সব সব দিবি
আয় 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 আয়।
সব দিবিকে, সব দিবিকে, সব দিবি আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়। সব দিবিকে, সব দিবিকে, সব দিবি আয় আয় আয়। আসবে দেশে স্বর্ণ রাতে, জাগবে কারা রিক্ত পথে। আসবে দেশে স্বর্ণ রাতে, জাগবে কারা রিক্ত পথে। বস রজনী তাহার আশায়, আয় আয় আয়। বস রজনী তাহার আশায়, আয় আয় আয়। সব দিবিকে, সব দিবিকে, সব দিবি পায়, আয় আয় আয়। অনেক কেবল তাহার খেলা, হায় হায় হায়। তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। অনেক কেবল তাহার খেলা, হায় হায় হায়। তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। চলে গেলে জাগবি যাবে, ধন রতন বোঝা হবে। চলে গেলে জাগবি যাবে, ধন রতন বোঝা হবে। বহন করা হবে যে তাই, আয় আয় আয়। বহন করা হবে যে তাই, আয় আয় আয়। সব দিবিকে, সব দিবিকে, সব দিবি পায়, আয় আয় আয়। সব দিবিকে, সব দিবিকে, সব দিবি পায়, আয় আয় আয়।
নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে।
তোমায় আমি হারাই যদি, তুমি হারাও না, হারাও না, হারাও না যে নয়ন ছেড়ে গেলে চলে। ফুরাই যাবে মিলন রাতি, তবু চির সাথের সাথে ফুরায় না তো, ফুরায় না, ফুরায় না তোমায় পাওয়া। এসো স্বপন সাজে, নয়ন ছেড়ে গেলে চলে।
তখন সোমনাথদা বৌদির এই অনুষ্ঠান আমি জানতাম না যে তাদের বিবাহের 50 বছর পূর্তি উপলক্ষে হচ্ছে। এটা শুনে তো আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে উপস্থিত থাকতে পেরেনি। এবং তাদের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠতা ছিল বেশ কিছু বছর ধরে, একেবারে দাদা বলতে পারো, ভাই বলতে পারো, আর বৌদি তো একেবারে অমায়িক, অসম্ভব তার মানে আতিথেয়তা, খাওয়া দাওয়ার ব্যাপার সব কিছু কল্পনা করে দুজনেই। বহরমপুরেও গেছি বহুবার, তারপর এখানে আসার পর পরীক্ষার সময় প্রতি বছর সোমনাথদা ডাকতেন, সেখানে তো আতিথেয়তার খাবারের প্রাচুর্য। পরীক্ষা নিয়েছিলাম, এখন সামনে দু একজনকেও মনে হচ্ছে বা তারাও বলেছে একসময় আমি পরীক্ষাও নিয়েছি, কারণ পরীক্ষার সময় পরীক্ষককে সকলেই ভয় পায়। আমিও পরীক্ষা নিয়েছি, খুব কঠিন কঠিন পরীক্ষা। প্রথমে চয়েস গানের পর বলতাম আর কোন গানটা গাইতে পারবে, আর কোন গানটা ভালো করে তোমার জানা আছে। এইভাবে যতটা ভয় ভীতি কাটিয়ে নেওয়া যায়। এবং তার মধ্যে অনেকেই এখানে আছে, তাদের গানও শুনলাম, খুবই ভালো লাগলো। আর সোমনাথ সম্পর্কে কি বলবো, ওর সঙ্গে গভীর ইয়ে ছিল, আমার বাড়িতেও মাঝে মাঝে যেতেন, আড্ডা হতো, পুরোনো দিনের কথা।
শুধু উনি শিল্পী বা শিক্ষক বললে ভুল হবে, অনেক কিছু বইপত্র লিখেছেন এবং বিভিন্ন ভাষার গান টান সংগ্রহ করে ছাত্রছাত্রীদের শিখিয়ে সে অনুষ্ঠানও করেছে, যেটা আমরা অনেকেই পারি না। আমরা তো একটার মধ্যে মানে ডুবে আছি। এইরকম মানুষ খুব গুণীজন, অমায়িক, সহজ সরল মানুষ, মানে কি বলবো, খুবই প্রাণের বন্ধন বলা যেতে পারে।
সকলকে অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের আজকে এই পরিবেশনায় সবার সঙ্গে সবার মিলেমিশে থাকার জন্য। আজকে আমাদের একটা বিশেষ দিন। আমার বাবা সোমনাথ চ্যাটার্জি এবং মা প্রণতি চ্যাটার্জি তার 50 বছরের বিবাহবার্ষিকী উদযাপন করার জন্য আজকে থেকেই আমরা এই বছরে শুরু করলাম। প্রতি বছরই চেষ্টা করব, সবাই আমাদের সঙ্গে থাকবে আশা করছি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।